যদি আপনি এখনো কন্টেন্ট মনিটাইজ না পান, চিন্তার কোনো কারণ নেই। চারটি উপায় বলবো, যে চারটি উপায়ে আপনিও পাবেন সবার মতোই কন্টেন্ট মনিটাইজ। তো সবশেষে কিন্তু 4 নম্বর উপায়টি বেশি গুরুত্বপূর্ণ, একটা উপায় আপনি স্কিপ করবেন না। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, পেজ হলে পেজে, আইডি হলে আইডিতে। আসার পরে 1 নাম্বার যে উপায়টা রয়েছে আপনাকে এটা চেক করতে হবে, আপনি যে ভিডিওগুলি আপলোড করছেন আপনার পেজ বা আইডিতে, এই ভিডিওগুলি আপনার সঠিক পরিমাণে রিচ পাচ্ছে কিনা। যদি আপনার ভিডিওগুলি সঠিক পরিমাণে রিচ না পায়, তাহলে আপনি কিন্তু ওই পেজ বা আইডি থেকে জিন্দিগিতেও কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ ফেসবুক মনে করবে না আপনি পাওয়ার উপযোগী হয়েছেন কিনা। অবশ্যই আপনার ভিডিওগুলোতে সঠিক পরিমাণে ফেসবুক থেকে রিচ পেতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে চান। তো এটার জন্য আপনি কি করবেন, প্রথমে দেখতে পাবেন আপনার এরকম পেজের প্রোফাইল থাকবে, এখানে আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, তারপর আপনি দেখতে পাবেন একটু নিচের দিকে আসলে আপনি আজ থেকে 2-3 দিন আগে যে ভিডিওগুলি আপলোড করে ফেলেছেন ওই রকম ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তার নিচে আপনি এখান থেকে পেয়ে যাবেন সি ইনসাইট নামে একটি অপশন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় যখনই আপনি ক্লিক করবেন, এখান থেকে দেখবেন কন্টেন্ট কোয়ালিটি নামে এরকম একটা অপশন এখান থেকে আপনার টিক মার্ক করা আছে কিনা। যদি এরকম টিক মার্ক করা থাকে তাহলে বুঝে নেবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলি reach optimize, content reach optimize এখানে কিন্তু শো করছে, মানে আপনার এই ভিডিওগুলি সঠিক পরিমাণে রিচ পাচ্ছে। এরকম যদি হয় তাহলে আপনি এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হবেন, ফেসবুক মনে করবে। অবশ্যই আপনি এটা এখান থেকে চেক করে নেবেন। এটা ছিল আপনার 1 নম্বর উপায়। 2 নম্বর যে উপায়টি রয়েছে সেটা হলো আপনি ভিডিও দিচ্ছেন, আপনার ভিডিও রিচ পাচ্ছে, এখন আপনাকে এটা চেক করতে হবে আপনার ভিডিওগুলি ফর ইউতে যাবে কিনা। যদি আপনার ভিডিওগুলি ফর ইউতে না যায় তাহলে ফেসবুক মনে করবে না আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, এটা সে মনে করবে না। অবশ্যই আপনার ভিডিওগুলি ফর ইউতে যেতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে চান। তো এখন আপনি এইটা কিভাবে চেক করবেন যে আপনার ভিডিওগুলি ফর ইউতে যাবে কিনা, তার জন্য আপনি আবারও চলে আসবেন পেজে। আসার পরে এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন ড্যাশবোর্ড নামে অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন পেজের নাম এখান থেকে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে নামের উপরে ক্লিক করবেন, এখান থেকে নিচে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন, এখান থেকে দেখবেন আপনার পেজটা এখান থেকে রেকমেন্ডেবল লেখা শো করছে কিনা। যদি এখান থেকে আপনার পেজটা রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝে নেবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন এই ভিডিওগুলো আপনার ফর ইউতে পৌঁছাবে, এবং যখনই আপনার ভিডিওগুলি ফর ইউতে পৌঁছাবে তখনই আপনার ফেসবুক মনে করবে যে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, আপনাকে সেটআপটা দিয়ে দিবে। এটা আপনাকে অবশ্যই এখান থেকে চেক করে নিতে হবে।
তারপরে আপনি কি করবেন, 3 নাম্বার যে উপায়টা রয়েছে এটা আপনাকে জেনে নিতে হবে যে আপনি যে ফেসবুকে কাজ করছেন ফেসবুকের কমিউনিটি আপনি মানছেন কিনা, এটা আপনাকে চেক করতে হবে। যদি ফেসবুকের কোনো কমিউনিটি আপনি না মানেন, কোনো সমস্যা আপনার পেজে থেকে থাকে, তাহলে আপনি ওইখান থেকে জীবনেও কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। অবশ্যই আপনাকে এটা জেনে নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে রেকমেন্ডেবল লেখা একটু নিচে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন আপনার এখান থেকে টিক মার্ক শো করছে কিনা, মানে সবুজ টিক মার্ক। যদি এখান থেকে সবুজ টিক মার্ক শো করে তাহলে বুঝে নেবেন আপনার পেজে কোনো প্রকার সমস্যা নেই, সবকিছু ঠিক রয়েছে, আপনি ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মেনেছেন। তো এই পর্যন্ত আপনি যদি এই তিনটা বিষয় আপনার পেজে ঠিক থাকে তাহলে ফেসবুক খুব শীঘ্রই মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন। তো এখন আসি সর্বশেষ 4 নাম্বার যে উপায়টা রয়েছে এটা। তো এটার জন্য আমি কি করবো, প্রথমে চলে আসবো এই যে আপনার কন্টেন্ট মনিটাইজের সেকশন রয়েছে, আমি এখান থেকে এই যে মনিটাইজ এই জায়গায় চলে আসলাম। তো মনিটাইজ সেকশনে আসার পরে এখান থেকে দেখতে পাবেন ফেসবুক কি বলেছে। ফেসবুক এখান থেকে বলেছে ইনভিটেশন অনলি, মানে হলো আপনি ফেসবুকে নিয়মিত কাজ করবেন, আপনার ভিডিও রিচ পাবে, আপনার ভিডিওগুলি ফরিদ যাবে, ভিডিও ভাইরাল হবে, ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মানবেন। এই সমস্ত কিছু করার পরে ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনাকে এই সেটআপটা দিবে। এছাড়া কিন্তু দ্বিতীয়ত আর কোনো রকম উপায় কিন্তু আর নেই যে আপনি এগুলো করলেই পাবেন। ফেসবুকের নিয়ম হলো আপনি ফেসবুকে নিয়মিত কাজ করবেন, সমস্ত কমিউনিটি আপনি মানবেন, তারপরে ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, অবশ্যই আপনাকে শুধুমাত্র ইনভিটেশনের মাধ্যমে কিন্তু আপনাকে এই কন্টেন্ট মনিটাইজটা দিবে, অবশ্যই আপনি মনে রাখবেন। তো আমি এর আগের যে তিনটা নিয়ম আপনাকে বললাম, যদি আপনি এগুলো সঠিকভাবে কাজ করতে পারেন বা আপনার পেজের সমস্ত কিছু ঠিক থাকে, তাহলে অবশ্যই ফেসবুক মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, আপনাকেও তারা সেটআপটা দিয়ে দিবে। এতে আপনার তাড়াহুড়ার দরকার নেই, ঘাবড়ানোর দরকার নেই, আপনি আপনার মতো করে নিয়মিত কাজ করুন, অবশ্যই সময় হলে আপনিও পেয়ে যাবেন। এতটুকু ধৈর্য আপনাকে রাখতে হবে ফেসবুকে কাজ করতে হলে।